ইরানের প্রেসিডেন্ট রাইসির মৃত্যু এবং কিছু অদ্ভুত ঘটনা। বন্ধুরা, ইরান যখন একাধিক ভূরাজনৈতিক ও অর্থনৈতিক সমস্যার মুখে, তখনই হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেলেন দেশটির president ebrahim raisi ও পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান সহ কয়েকজন শীর্ষ সরকারি কর্মকর্তা। রোববার আজারবাইজান সীমান্তে একটি বাঁধের উদ্বোধন করে রাইসি তেহরান ফিরছিলেন, তখনই তার হেলিকপ্টার দুর্ঘটনার মুখে পড়ে। প্রাথমিক কারণ হিসেবে বৈরী ও দুর্যোগপূর্ণ আবহাওয়ার কথা বলা হচ্ছে, তবে এর নেপথ্যে আরও কিছু কারণ নিয়েও চলছে আলোচনা। কোন পরিস্থিতিতে এই দুর্ঘটনা হলো তা এখনও স্পষ্ট হয়নি। এর আগে বাল্টিক সাগরের নিচ দিয়ে রাশিয়া থেকে যে প্রধান দুটো পাইপলাইনের সাহায্যে ইউরোপে গ্যাস সরবরাহ করা হয়, তাতে ছিদ্র হওয়ার ঘটনাকে ইউরোপীয় ইউনিয়ন নাশকতা বলে উল্লেখ করেছিল। সে সময় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছিল এ ঘটনা। রাশিয়া, ইউক্রেন আর ইউরোপ সহ পশ্চিমা বিশ্বের অভিযোগ পাল্টা অভিযোগের তোড়ের মধ্যেই ঠিক কারা এ আক্রমণ চালিয়ে থাকতে পারে, তা নিয়ে শুরু হয়েছিল ব্যাপক জল্পনা। অবশেষে সেটিও সুইডেন এবং ডেনমার্কের তদন্তেও সেটি কোনো অপরাধীর নাম ছাড়াই শেষ হয়েছিল। সম্প্রতি স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকোকে হত্যার চেষ্টায় পাঁচবার গুলি করা হয়। স্লোভাকিয়ার গণমাধ্যম জানিয়েছে, হামলাকারী একাত্তর বছর বয়সী এক ব্যক্তি। তিনি একটি শপিং মলের সাবেক এক নিরাপত্তারক্ষী। ইউক্রেনের সহায়তা বন্ধ করার পরই এমন ঘটনা ঘটেছে। এদিকে ইরানের রাষ্ট্রপতি এবং পররাষ্ট্রমন্ত্রী দুইজনই অদ্ভুতভাবে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন, যেখানে অন্য দুটি এসকর্ট হেলিকপ্টার নিরাপদে ফিরে আসতে পেরেছে। অবসরপ্রাপ্ত সিনিয়র নিরাপত্তা নীতি বিশ্লেষক মাইকেল মালুফ সোমবার স্পুটনিকের the critical আওয়ারের হোস্টকে জিজ্ঞাসা করেছিলেন, একই সঙ্গে তিনটি হেলিকপ্টার উড়ছিল, হঠাৎ একটি আছড়ে পড়ল, কোনো কিছু ছাড়াই, কোনো মেডে ছাড়াই। যদি এটি বৈরী আবহাওয়ার কারণে হয়, তাহলে অন্য দুটি কিভাবে নিরাপদে ল্যান্ডিং করতে পারল? কেন প্রেসিডেন্টের হেলিকপ্টার পারল না? মালুফ আরও বলেন, ইরানের অভ্যন্তরে কথিত গোপন অভিযানে অনেক ইতিহাস রয়েছে ইরানের, যার মধ্যে পাইপলাইনে বোমা বিস্ফোরণ, পারমাণবিক বিজ্ঞানীদের হত্যা করা, এমনকি ইরানের অভ্যন্তরে থেকে ইরানের হামলার জবাব দেওয়া। এটি খুব তুচ্ছ প্রক্রিয়া ছিল ইসরায়েলের বলে আমি মনে করি। এটি অনেক বড় কিছু করতে পারে ইসরায়েল তার আভাস দিয়েছিল, বলেন মালুফ। এছাড়া অন্যান্য ঘটনাগুলো যেগুলো পশ্চিমা বিশ্বে ঘটছে, যার মধ্যে স্লোভাকিয়ার প্রধানমন্ত্রীকে হত্যা চেষ্টা, বাল্টিক সাগরের নিচে গ্যাস পাইপলাইন ছিদ্র হওয়া, এগুলো বিচ্ছিন্নভাবে ঘটছে না, সেখানে আরও বড় কিছু হচ্ছে। আমি মনে করি এগুলোতে কেউ নাক গলানোর চেষ্টা করছে, বলেন তিনি। ইরানের প্রেসিডেন্টের হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার সঙ্গে সঙ্গেই কঙ্গো গণতান্ত্রিক গণতান্ত্রিক প্রজাতন্ত্রের ডিআরসি সেনাবাহিনীর কর্মকর্তারা একটি অভ্যুত্থানের ব্যর্থ প্রচেষ্টা করে। এ সময় তিন মার্কিনসহ পঞ্চাশ জনকে গ্রেপ্তার করা হয়। এছাড়া অভ্যুত্থানের কথিত নেতা নিশ্চায়ন মালাঙ্গা নিহত হন। মালাঙ্গা দুই হাজার পনেরো সালে ইসরায়েলি সেনাবাহিনীতে কর্মরত ছিলেন বলেও জানা গেছে।
ইরান ও ইসরায়েলের ঐতিহাসিক বৈরিতার পরিপ্রেক্ষিতে সাধারণত ইরানিদের অনেকের অনুমান হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার পিছনে ইসরায়েলের সংশ্লিষ্টতা থাকতেও পারে। মালুফ বলেন, যদি রাইসির মৃত্যুর সঙ্গে ইসরায়েল জড়িত থাকার কোনো প্রমাণ পাওয়া যায় তবে ইরানের পক্ষ থেকে খুবই ভয়াবহ হবে বলে আশঙ্কা করা হচ্ছে। বন্ধুরা, এখন পর্যন্ত রাইসি মৃত্যুর সর্বশেষ খবর এটি। এ বিষয়ে আরও আপডেট পেতে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিন এবং কমেন্ট বক্সে আপনার মন্তব্যটি জানান। এটি কি আসলেই অ্যাক্সিডেন্ট ছিল নাকি কোনো হত্যাযজ্ঞ ছিল, আপনার কি ধারণা সেটি কমেন্ট বক্সে বলে যান। সেই সাথে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।